রক্ষক যখন ভক্ষক হয় তখন আর কিছু করার থাকে না। যাকে বিশ্বাস করেছিলি প্রথমে, সে নাকি লোকের মাথায় কাঁঠাল রেখে কোষ ভেঙে খায়, তার থেকে সরে গেছিলি। এখন কাকে ধরে আছিস? এমন একটা লোককে ধরে আছিস যে তোর বিশ্বাসের কাঁঠালের গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিয়েছে। তোর সব গোপন কথা, তোর সমস্ত তথ্য বিরোধীদের হাতে তুলে দিয়েছে। এখন কি করবি? কি করবি? ওই ধবলি তোর দিদিকে তো বলেছিলি লোকের মাথায় রেখে কাঁঠাল রেখে কোষ ভেঙে খায়। এখন তোর ওই দাদা দাদা মানে রক্তের সম্পর্ক না হলেও যে দাদাকে তুই দাদা পাতিয়ে বিশ্বাস করে সব কিছু সঁপে দিয়েছিস, মানে তোর তথ্য, তোর পুরো, সে তো তোর ভান্ডা ফুটিয়ে দিয়েছে রে। তোর সমস্ত ইনফরমেশান বিরোধীদের হাতে তুলে দিয়েছে। কি কি বলবি এবার? তোর দিদি সে নাকি লোকের মাথায় কাঁঠাল রেখে কোষ ভেঙে খেতে, কোথায় কাঁঠাল রাখে সে? কার মাথায় কাঁঠাল রাখে? সে তো তোর মাথায় কাঁঠাল রেখে কোষ ভেঙে খেলো। কি করবি এবার? হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কাকিনি বলতে এসেছি, আজকে তো ভান্ডা ফুটবে। কার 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 দেখতে থাকো, একদম প্রমাণসহ দেখিয়ে দেবো যে কি করে দাদা বোনের সঙ্গে বেইমানি করে। আর একটা খবর আছে বন্ধুরা, এই ভিডিওতে আমি শুধু একটু টাচ দিয়ে যাব। রক্তের সম্পর্ক দিদি হয়ে ভাইকে শেষ করার জন্য, মা বাবাকে শেষ করার জন্য, একমাত্র বংশধর ভাইপোকে শেষ করার জন্য কি প্ল্যান করতে পারে, রক্ত বেইমানি করে এই প্রথম আমরা দেখলাম, তাও দিদির ক্ষেত্রে। সবটাই বলবো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো, আজকের ভিডিওটা জমজমাট হবে। তাহলে চলো প্রথমে আমরা ওই ফুকলির কমিউনিটি পোস্ট একটা দেখি। ঘুরতে গেছে ফোকলাকে নিয়ে, সঙ্গে গেছে মা, আর কে গেছে জানি না, ওই জন্য ভিডিও আসছে না। এখন একটা পুরনো বাসি 8 মিনিটের একটা সেই নেইল এক্সটেনশনের ভিডিও দিয়েছিল, আর আজ গতকাল রাতে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। চলো তাহলে কমিউনিটি পোস্টটা আগে পড়ি, কি বলতে চেয়েছে, তারপরে না সব কিছু হবে হবে হবে, খেলা হবে দাদা, সেবক দাদা খেলা হবে, বক দাদা খেলা হবে, খেলার জন্যই তো আমরা আছি। এখানে ফুকলি লিখেছে, প্রথমে নমস্কারের চিহ্ন, নমস্কার, আমি আমার লড়াই নিজেই লড়ছি, আমার পরিবারের লোক যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে, দাদাও আমার পাশে দাঁড়িয়েছে। আরে দাদা তো গয়া, দাদা তো তোর ভান্ডা ফুট দিয়া রে, আহারে কারে তুই দাদা কইছিস, সেই দাদা যে তোরে কবর খুইরা মাটিতে পুঁততে ফেলাবে, তুই তো বুঝতে পারস নাই। শোন শোন, আজকের ভিডিও শুনবি, সবার ভিডিও, তাহলে বুঝতে পারবি তোর দাদা তোর কীরকম একদম আছলা দিয়ে রেখেছে।
নিজের পরিবারের লোক যেভাবে দুঃসময়ে পাশে এসে দাঁড়ায়, দাদা ঠিক সেইভাবেই আমার পাশে আছে। ভালো সম্পর্ক হতে গেলে সবসময় রক্তের সম্পর্ক হতে হবে না, তার কোনো মানে নেই। প্লিজ নমস্কার দেশে। তা কি কইছে? ওর লড়াইটাও একা লড়তেছে। তা তুই একা লড়বি না, তোর সঙ্গে আর কারা যাবে রে? তুই তোর ঘর সংসার, তোর পোলা, তোর পরমেশ্বর পতি সাইরা এক চোরের লগে, ফোকলা এক চোরের লগে, এক চরিত্রহীন, এক লম্পট মদখোর মাতালের লগে তোর জীবনটা জড়াই ফেলছিস। তা তোরে আর কেডা সাপোর্ট করবে রে? তোর বাবা মা ছাড়া? তোর বাবা মাও কি তোরে সাপোর্ট করে? করে কি? তোর সেবক দাদা তো একেবারে ভান্ডা ফুটাই দিছে, দেখালোস একদম র ভয়েস দেবো, র ভয়েস দেবো। আমি পাইছি সঙ্গীতা দিদির লাইফ থেকে, আমার কোনো দোষ নাই। যে দোষ হয় সঙ্গীতা দিদি রিভিল করছে, আমি সে হানতে নিছি, আমার কি দোষ হইব বলো? তা কথা হচ্ছে যে এই ফুকলি তার ছেলে পাবে বলে 9 মাস পরে বায়না ধরেছে, আমার ছেলে চাই গো, আমার স্বামী চাই না গো, আমার প্রেমিক চাই না গো, আমার ডিভোর্স চাই না গো, আমার একমাত্র ছেলে চাই। ছেলে চাই, ছেলে চাই করলে কি ছেলে আসে? ছেলের গার্জেন অনারের জন্য কোর্টে কেস করতে হয়, ও কিন্তু সেটা করেনি। ওই এমনিই বলছে ছেলে চাই। আর সেবক দাদা বলেছে পোলা তরাইব, তুই আমার আগে টাকা দে, টাকা দে, টাকা দে। কত দিছিলি রে এ ফুকলি? তোর এই দাদারে কত দিছিলি? তোর পোলা এনে দেবে। কত জায়গায় যোগাযোগ করছে, তৃণমূলের নেতার সাথে, পঞ্চায়েতের সঙ্গে, সিভিক পুলিশের সঙ্গে, এসপির সঙ্গে, এসডিওর সঙ্গে, বিডিওর সঙ্গে, কত জায়গায় হিউম্যান রাইটসের, চাইল্ড কমিশনের সঙ্গে, দুনিয়ার গোষ্ঠী পিণ্ডি এক কইরা শেষকালে ফুস ফুস। কিরে কি হয়েছিল সেদিন? পোলা আনতে গেছিল তো সবাই, কেলাই দেশে না, পেদাই দেশে না গ্রামের লোক। যেসব ভয়েসগুলো, যেসব ভিডিওগুলো আগে পেয়েছো, সব কিছু কার্যকারণ যুক্তিতর্ক আছে, যুক্তিতর্ক আছে। তুই যে বললি তোর পরিবারের লোক তোর পাশে আছে, তোর পরিবারের লোক তুই যদি টাকা ইনকাম না করতিস তোর পাশে থাকতো? তুই যদি প্রতি মাসে 25 থেকে 30 হাজার টাকা ফ্যামিলির পেছনে খরচ না করতিস, তোকে জায়গা দিয়েছিল, তাড়িয়ে দিয়েছিল তো, চুলের মুঠি ধরে মেরে তোর দাদা তাড়িয়ে দিয়েছিল। ঘুষ দিয়ে ওই বাড়িতে ঢুকেছিস, ঘুষ দিয়ে ওই বাড়িতে তুই আবার নতুন করে ঢুকেছিস। আজকে বন্ধুরা, একটা মেয়ে যখন শ্বশুর বাড়ি থেকে চলে আসে, তার বাবা মার আগে উচিত শোনা ব্যাপারটা কি হয়েছে। যদি দেখে মেয়েটা সত্যি ওখানে টর্চার হচ্ছে, তাহলে মেয়ের পাশে দাঁড়িয়ে প্রথম বাবা মায়ের কাজ হবে ওই ছেলেটির পরিবারের সঙ্গে যোগাযোগ করা।
কিছু লোকজন নিয়ে দুপক্ষ বসে যদি দেখলো মিটলো মিটলো, না মিটলো আইনের আশ্রয় নেওয়া। আইনের আশ্রয় নিয়ে মেয়েটাকে ডিভোর্স দিয়ে নিজেদের কাছে এনে হয় তাকে নিজের পায়ে দাঁড় করাও, আর নইলে তাকে আরেকটা সুপাত্রর সঙ্গে বিয়ে দেওয়ার ব্যবস্থা করো। এটাই তো সিস্টেম হওয়া উচিত, আমরা তো এটাই করি। মেয়েটা অসহায়, তার পাশে তার বাবা মা যদি না থাকে কে থাকবে? কিন্তু এইখানে তো উল্টো গল্প, বাবা মা টের পাইছে যে হাওয়াতে ঘরের মাইয়া ওই জায়গা যাইয়া তার নিজের অ্যাকাউন্টে দুই দুইখানা চ্যানেল তার নামে কত টাকা ইনকাম করতেছে ফেস ভ্যালু হইয়া। ওই যে ননদিনী তার সাথে গন্ডগোল কইরা তার সঙ্গে যখন মিলছিল ফেস ভ্যালু কইরে এনেছে, তারপরে নিজেকে চ্যানেলে আয় হইতেছে, তার একটা অ্যাকাউন্টে টাকা আছে। বাবা মা বিশেষ করে দেখা কইছে, এই তুই কি রে, তুই পর রেখা হবি কেন? আরে সর অন্তে সর অন্তে সর। আর মাইয়ে কইছে, হ্যাঁ আমি এখানে থাকবো না, আমার তো সেই পুরনো প্রেমিক ভালো, তোমরা তো তার সঙ্গে আমাকে বিয়ে দিলে না, জোর করে এর গায়ে লটকে দিলে, এখন আমার ইনকামেই আমাকে খেতে হচ্ছে, আমি কেন এখানে থাকবো? তখন মা বলেছে, আরে চলে আয় চলে আয়, আমি আছি তো, এই যে দন্তকলি দাঁত বার করে সবসময়, চলে আয় আমি আসি তো। এই প্ল্যানে মা মেয়ে প্ল্যান করে এই ফোকলাকে মাথায় বলির পাঠা করে ঘর থেকে বেরিয়েছে। বন্ধুরা, আজকে এই ফোকলাও কিন্তু এর কাছ থেকে বঞ্চিত হবে একটা সময়। ফোকলারটুকু চুষে খা, ফোকলা তো কিছু নাই, কি চষে ভাবছিল কত কি আছে, কিছু নাই, বান্ডে একেবারে ফতুর। যাই হোক, এই প্ল্যান করে গণ্ডগোল অশান্তি করে গ্রামের লোকের কাছে ক্ষমা চেয়ে মেয়েকে রেখে আসার সময় মেয়ের গয়নাগাটি সব কিছু পাচার করে নিয়ে চলে এসছে। তারপরে বেরিয়েছে মেয়ে, সব নিয়েছে, ব্যাংকের পাসবই, কিন্তু সেই বইয়ের টাকা যে সরাই ফেলছে সন্দীপ, সেইটা বোঝে নাই, সেইটা বোঝে নাই। ওরা জানে মোটা টাকা নিছি, দোকানের চ্যানেল আমার, আমি একেবারে বাপের বাড়ি যাইয়া ফোকলারে লইয়া একেবারে আমি যদি মিশা খাইয়া একেবারে লটর পটর করে দেবো। পরে বাড়ায় যাওয়ার পরে যখন টের পাইছে ওর মা বাবা ওর কাছে কিচ্ছু নাই, সব সন্দীপ সরাই নেছে, দেশে লাথি একখান চুলির মুঠো দই যা মাইরা বাড়িতে বার করে দিয়েছে। তারপরে ওই ফোকলা ওরে লইয়া একখানে ঘর ভাড়া করে দিয়েছে। তো তোমরা জানো, আবার নিচে আবার নতুন করে কইতেছি কেন, এই কইতেছি তোমাকে বোঝো না লাইগা। তারপরে আস্তে আস্তে নিজের ওই যে কইছে না তুই 1 লাখ টাকা কামাস তা এমবাই থাকবি কেন, ওই কথা শুই নাই তো ফুকলি সব লোটা কম্বল লইয়া ফুট ফুট। যাই হোক, তারপরে তো ফোকলার লগে থাকতে, তারপরে যখন চ্যানেল খুলছে একটা ঠাম্মি এসে কইছে, এ তোরা করছিস কি, ওই দেখ ওর কিছু, ওর যা গেছে গেছে, ও আবার সপ্তাহ পাবে, শিগগির বাড়ি আন বাড়ি আন বাড়ি আন, বিয়েটা দিছিস তারে ছাড়া, এখন তার বাড়ি আন, কালী পুজো বাড়ি বাড়ি আন। আরে ওইটা হচ্ছে টাকার গাছ, ওইটা যত ঝাঁকাইবি তত এইখান দিয়ে ঝুক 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 করে টাকা পড়বে।
এইটা ঠিক কিনা কও বন্ধুরা? তারপরে বাড়িতে আসলো, বাড়িতে আসার পরে এই ভিডিও শুরু করলো। ওর ভিডিও তো ব্লগ কিছুই নাই, ও না রান্ধে না খায় না স্নান করা দেখায়, কিছু দেয়। আর স্নান করা দেখাবে কেন? তোবা তোবা তোবা, স্নান করা যাওয়া তো দেখায় যে আমি এখন স্নান করবো। বন্ধুরা কি বৃষ্টি পড়ে, কি বৃষ্টি পড়ে, ওরে বাবা রে বাবা, কি রোদ উঠছে, কি রোদ উঠছে, আকাশটা কি সুন্দর দেখছো। আমি দুইখান আইসক্রিম খাই, আমি দুইখান না চারখান পাঁচখান ছয়খান আইসক্রিম খাইয়ে নিই। এই হচ্ছে ট্যালেন্ট। রাস্তায় টোটোর মধ্যে বসে 420-দের মতো টোন্ট কাটে, বাবা ভোলানাথের চেলাদের সঙ্গে ইয়ার কি মারে। এত ধরনের একটা 420 মেয়ে এসে ছেলেদের থেকে খারাপ, 420 ছেলেদের থেকে 420 মেয়ে হিসেবে সে খারাপ। ফ্ল্যাট কিনেছিল একা থাকবে তাই না? ওই ফ্ল্যাটে প্রতি রাতে অভিসার হতো, ওই ফ্ল্যাটে প্রতি রাতে অভিসার হতো। পাবলিকলি যখন জানাজানি হয়ে গেছে, ফ্ল্যাট মালিককে চাপ দিয়ে তারপর ওই ফ্ল্যাট থেকে তাদের তাড়াচ্ছে। ওরা নূতন ফ্ল্যাট দেখতে গেছিলো, পায়েল মিথ্যা বলেনি ট্যাক পায়েল। ও নূতন ফ্ল্যাট ওরা দেখতে গেছিলো, নূতন ঘরের সন্ধান করছে। জানাজানি হওয়াতে গুজবে কান দেবেন না, সেই গুজব তো তুই সুযোগ করে দিলি, তুই তো কইলি ফ্ল্যাটটা আমাকে ছাড়তে হচ্ছে। তাহলে পায়েল কি মিথ্যে কথা বলেছিল? পায়েল তো কোনো মিথ্যে কথা বলেনি। অসভ্য কোথাকার, অসভ্য। একটা সংসার ফেলে তুই একটা সংসার নষ্ট করেছে। এইবার আসি আমাকে সেবক দাদা, সেবক দাদা বলে ওর নিজের দাদার থেকে অনেক বেশি করছে, অনেক বেশি করছে। ওর পাশে দাঁড়াইছে, তোর পাশে দাঁড়াইছে, তোরে কি বাস দেশে তুই তো তা বুঝিস নাই রে, বুঝিস নাই ফুকলি। তোরই খাইছে, তোরই পড়ছে, তোরই এবার দাঁতের গোড়া ভাঙছে। ওই যে তোরে নাম কোর্টের নাম করে এখানে ওখানে নিয়ে যায় তোর মার সাথে, তোরে মানে একটার সাথে একটা ফ্রি যাইয়া, ও খারাপ কিছু না, এই এমনি খাওয়া দাওয়া সঙ্গ দেওয়া ঘোরাফেরার এই যাইয়া ফলস ফল কোর্টের থেকে ঘুরাইয়া নিয়ে কোনো কেস মেস না কইরা ওই হোটেলে খাওয়াইয়া তোর কাছ থেকে রেস্টুরেন্টের বিলটা নিয়া আর সেই জায়গায় ঢুকুয়ারটা হয়েছে, সেই সব বিল তোর দিয়া আয়েস কইরা তোরে ছাড়ি দিছে। তোর পাশে আছে তাই না? সব কয়ে ফেলাইছে, কি পরিকল্পনা কি সব হয়েছে সব। তাহলে প্রথম একটা ক্লিপ তোমরা শুনে নাও, একটা ক্লিপ শুনে নাও। বাবার বাড়িতে এই ফুকলির কি সম্মান। এই ফুকলি শোন, ওই তোর সোনা দিদি আমাকে ওই যে ধলাকটি মানে কি কব ধবলি, ধবলি করলে এবার আগে যায়, তাতে আমার বইয়ে গেল। ওই ধবলিরই কইছিলি না গাছ পরের মাথায় কাঁঠাল থুয়ে কোষ বাইঙ্গা খায়, তাই এর ক্লারিফিকেশন আমি আরেকটু দেবো, ধবলিরেও আজকে কটা কথা কব। তা চলো আগে দাদা রক্তের দাদা না হইয়েও নিজের দাদা কি কইছে একটু শুনে নাও, বেইমান কি ধরনের হয় শুনে নাও। রক্ষক যখন ভক্ষক হয় তখন দেওয়ালে পিঠ ঠেকে যায়। তাহলে চলো শুই না আগে আসি।
গাড়ি চালায়।
হুম।
ওর বাবা আজকের দিনে বসিরহাটের যে ট্রাফিক আছে সেখানে পোস্টিং।
আচ্ছা।
ওখানকার যে ওপরে যে ব্যারাক আছে যেখানে শোয় মানুষ থাকে স্টাফরা, সেখানে ওর বাবা থাকে, ঠিক আছে।
হুম। হুম।
আমার টিনাকে আমি এই ইউটিউবের সোর্স থেকেই চিনেছি, তার আগে চিনতাম না।
হ্যাঁ।
এবার টিনাকে কেসটা নেওয়ার আগে আমি টিনার আশপাশের সম্বন্ধে খোঁজ নিয়েছি।
হুম।
টিনারা কি বলতো, হুট করে পয়সা হলে যেরকম হয়, যে একটু পয়সা হয়েছে একটু স্ট্যাটাস দেখাতে হবে, এই হলো গল্প,
হ্যাঁ হ্যাঁ। একদম একদম।
এই হলো গল্প, এই হলো হাই লাইফস্টাইল লিড করা, এই হলো গল্প।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, এরা ভাইরাল হয়ে গেছে তো, তাই নিজেকে নিজে অনেক সেলিব্রিটি ভাবে।
টিনা টিনা হ্যাঁ, ব্যাপারটা গল্পটা এই জায়গায়।
হুম।
কিন্তু টিনার বাড়িতে, টিনার যে ব্যাপারটা, টিনার যদি আজকে আয় না থাকে, টিনা বাড়িতে সম্মান পাবে না।
কিরে ফুকলি, শুনতে পালি? তোর দাদা ওই একজনে কইতেছে যে ওর বাবা বসিরহাটে পুলিশের গাড়ি চালায়, ওদের এমন পয়সা ছিল না, ওই হঠাৎ করে পয়সা হলে মানে না ওই আছে না হাবাতেরা শাকের ভুঁই দেখলি কাতিও চাড্ডি খায়, ওরা হচ্ছে ওই হাবাতে আর শাকের ভুঁই দেখছে পয়সা, তাই এখন কাতুইও চাড্ডি খাচ্ছে। দেখিস না জামা প্যান্ট কিনতে কিনতি এখন জামা কিনছিস, ওরে বাবা একেবারে সেই ব্রার হাতার থেকেও সরু হাতা কিনেছিস, ওই রে পইরা তুই যদি না আসিস তখন আরে কমলা তোরে যা লাগবে না, করে টলটলে লাগবে। নাচছে দেখাস ওই ড্রেসটা তোর মনে বড় শখ, ওইটা পরবি, ওইটা পইরা নাইসে আমাকে দেখাবি রিল বানাইয়া, বুঝলি? তোরে তো দারুণ লাগবে, তুই তো দারুণ সুন্দরী। তা এইবার কি কবি? এই ভয়েসটা শোনার পরে কি কবি? তোর ওই দিদি নায়ক লোকের মাথায় কাঁঠাল থুইয়া কোষ ভাইঙ্গা খাইছিল, এই দাদা কার কিসির উপর কাঁঠাল থুইয়া খাচ্ছে? তোর মাথায় তোর কাঁঠাল থুইয়া ওই জায়গাতে কোষ বাড়ি করিয়া কাঁঠাল খাইয়া, এই কাঁঠালের বিচি দিয়া চচ্চড়ি খাইয়া, কাঁঠালের ভুতরারে ছাগল গরুর দিয়ে খাওয়াইয়া তারপরে থামছে। আরও আছে, আরও আছে, তুই কি কি করছিস না সব কইয়া দেছে, আস্তে আস্তে পাবি, একদিনে তো সব দিমু না, প্রায় এক সপ্তাহ কন্টেন্ট পাইছি, কইয়া যাব, প্রমাণ কইরা দিয়ে যাব তুই যে কি। এবার বলি, এই ধবলি রায়বাড়ির গিন্নি, শুনে নিছিস ভিডিওটা, ভয়েসটা শুনিস? আজকে তো তোরে আমি মেনশন করব যাতে তুই আমার ভিডিওটা দেখিস। তোরে কইছিল না তোর বুনু যে তুই নাকি লোকের মাথায় কাঁঠাল তুইয়া কোষ ভাঙিয়ে খাস, আর সন্দীপরি কত কথা কইছিস।
কত কথা কইছিস, বুঝতে পারছিস তুই কারে সাপোর্ট করিস? বারবার তুই ভুল প্রমাণিত হোস, তাতেও তোর শিক্ষা হয় না, তাতেও তোর শিক্ষা হয় না। আজকে তুই কারে কারে তুই সাপোর্ট করছিলি, কারে সাপোর্ট করছিলি? এই ফুকলি এর মতো খারাপ মেয়ে দুনিয়ায় দুটো নেই। তুই একটা জিনিস বুঝিস না, তোর তো নিজের সন্তান না শেরু, তবু তো শেরুকে রেখে একটা রাত তুই মন্দিরের বাড়ি ছিলিস, ছটফট করেছিস। আমি সেটা বিশ্বাস করি, কারণ আমি মৌকে দেখেছি। মিকিকে রেখে সে যে কী করে, রাতে ঘুমাতে গেলে না ঘুমের ঘরে মিকি মিকি করে, আমার নিজের দেখা। ঘুমিতে উঠা বলে আন্টি ভালো লাগতেছে না, মিকির জন্যে জায়গা বাড়ি যাই, ভালো লাগতেছে না। তাহলে তোদের তো এটা পোষ্য, পেট ফেরে জন্ম দিসনি, তোরা তাদের এক বছর লালন পালন করে তোদের কলিজা হয়েছে। আর এই মেয়েটা তার নিজের নাড়ি ছেঁড়া ছেলেকে ফেলে রেখে এসে 9 মাস ছেলের কথা মুখে আঙুল দিয়ে রেখেছে, বলেছে আইনের জন্য আমি ছেলের নাম নিতে পারি নাই, আর তোরা তাই বিশ্বাস করে তারা অন্ধের মতো সাপোর্ট করে গেছিস। দেখেছিস কিষাণু কত সুন্দর আছে, তার বাবা, তার ঠাম্মা, তার দাদুর কাছে কি সুন্দর আছে। সে যদি কমফোর্ট না হতো ওখানে মামা করে কেঁদে ভাসিয়ে দিত। কি বলবি এবার, এবার কি বলবি দেখ, কাছে আমার প্রশ্ন থাকলো, এবার কি বলবি বল? আরও আছে, আরও আছে। ওই যে রুমালি, সন্দীপের দিদি রে দিদি, সেই দিদির থেকে না সীমা পাতানো দিদি হয়ে অনেক ভালো রে। কারণ জানিস, ওই রুমালি পিঠ পিছে, সন্দীপের পিঠ পিছে তাকে শেষ করার জন্য কি ধরনের চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে, এটা তোরই জানার কথা। তুই জানতিস যে রুমালি এটা করেছে নিজের দিদি হয়ে। ফুকলির পেছনে উকিল লাগিয়েছে, উকিলের খরচ দিয়েছে, নানান সংস্থায় তার হয়ে অ্যাপ্লাই করেছে ছেলেটা আনার জন্য। ও জানে কিন্তু ও ছেলেটাকে যদি ওই বাড়ি থেকে সরাতে পারে, ওর বাবা মা সন্দীপ, বিশেষ করে ওর মা মরে যাবে। আর সন্দীপের দিদি চায় ওর মা বাবা মরে যাক। আমি এরকম মেয়ে কোথাও দেখিনি। ভাইয়ে ভাইয়ে গন্ডগোল হয়, মাথা ফাটাফাটি হয়, বোন নিরপেক্ষ থাকে, কাঁদে ঘরে বসে, কাকে সাপোর্ট করবে? ভাই বোনকে অপমান করে, বোন তার জন্য শ্বশুর বাড়িতে অপমানিত হয় তার স্বামীর কাছে যে তোমার ভাই এগুলো করেছে, তবু না দিদি লুকিয়ে কাঁদে, তবুও দিদি লুকিয়ে কাঁদে ভাইয়ের জন্য। আর এমন দিদি যে নিজের ভাইকে ধ্বংস করার পরিকল্পনায় মেতেছে। আমার কাছে রেকর্ড আছে, কালকে সঙ্গীতাদির লাইভ থেকে, সঙ্গীতা ম্যাডামের লাইভ থেকে পেয়েছি, দেবো এর পরের ভিডিও সেটা দেবো। এবার রুমালির কাছে আমাদের প্রশ্ন, প্রশ্ন, তোমার বিরুদ্ধে যে কথা এই সেবক দাদা বলেছে, তুমি প্রমাণ করো যে তুমি বলনি সেবক দাদার বিরুদ্ধে স্টেপ নিয়ে, না হলে বুঝবো এই চক্রান্তে তুমি সামিল। কেঁদে কেঁদে বলেছিলে না, বলেছিলে না আমি এটা করতে পারি, আমার দ্বারা এটা সম্ভব হয়, হয়েছে। বন্ধুরা, এর পরের ভিডিওতে আমি রুমালির কারসাজি সব কিছু শুনিয়ে দেব। যে কথাগুলো বলে প্রথম থেকে ভিডিও করছি, আমরা যারা সন্দীপের পক্ষে ভিডিও করছি তারা কিন্তু এগুলো সব আমরা অনুমান করে নিয়েছি। কারণ আমরা এতদিন সংসার করে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে ফুকলিকে চিনতে আমাদের একটু ভুল হয়নি, একটুও ভুল হয়নি। আমি সন্দীপদের ভিডিও কবে থেকে দেখি? ওর বাচ্চাটা হলো যেদিন হসপিটালে হঠাৎ করে ওদের চ্যানেলটা আমার সামনে এসেছিলো, আমি সেদিন থেকে দেখি কিষাণুর জন্মের ওই ভিডিওটা, নার্সিংহোমে সেই ভিডিওটা দেখি। তারপরে কিষাণুকে নিয়ে বাড়িতে আসে, কিষাণুর ঠাকুমা কিষাণুকে কীভাবে কাজ করতো, আবার স্নান করাতো, কোলে নিয়ে আদর করতো। ওই ফুকলিকে কত যত্ন করেছে, বাচ্চা হয়েছে বলে কত যত্ন করেছে। আজকে এইগুলো ওই সন্দীপের দিদির সহ্য হয়নি, সহ্য হয়নি। এই সংসারটা ভাঙার তখন থেকেই অনেক রকম পরিকল্পনা করেছে, অনেক রকম পরিকল্পনা করেছে। আর এই ফুকলি প্রথম তার দিদির সঙ্গে ঝগড়া লাগিয়েছিল তাদের ইনকাম নিয়ে, চ্যানেল নিয়ে, সেগুলো তোমরা সব জানো, এর আগে অনেকবার আমরা সবাই বলেছি। তাহলে কি প্রমাণিত হলো? সন্দীপ সত্যি একটা ভালো ছেলে। তাকে যারা অনেক রকমভাবে নোংরা নোংরা কথা বলে, আমি অবাক হয়ে যাই, তাদের কি চোখ কান একটুও নেই? তারা কি একটু বুঝতে পারে না? আজকে এক বছর তার বউ বাড়িতে নেই, অন্য কোনো ছেলে হলে একটা বিয়ে করে নিয়ে বাড়িতে চলে আসতো। সন্দীপ কখনোই ইলিগালভাবে বিয়ে করবে না, এই সম্পর্ক থেকে সে বেরোবে, তারপরে সে বিয়ে করবে। হ্যাঁ, সে কাউকে ভালোবাসতেই পারে, তার বাড়িতে তার বান্ধবী আসতেই পারে, এটা কোনো অপরাধ নয়। কারণ বাড়িতে এসে একা নেই, তার বাবা আছে, তার মা আছে, সব থেকে বড় কথা তার সন্তান আছে। সেই বাড়িতে কোনো বান্ধবী যদি এসে সময় কাটায়, তাদের বাড়িতে থাকে, তাদের পরিবারের সঙ্গে, সেটা কোনো অন্যায় না, সেটা রাস্তার মেয়ে নয়। আজকাল মেয়েদের শ্বশুরবাড়ি গিয়ে দেখে শুনে সব কিছু দেখে এসে তবে বিয়ে করা উচিত। এমনকি পাড়া প্রতিবেশীর কাছেও খোঁজ নিতে হয় ছেলেটা কেমন। ওপর থেকে বোঝা যায় না, উপর থেকে যাকে ভালো মনে হয় সেই খারাপ বেরোয়। তা আজকে যদি সন্দীপ এতদিন পরে কোনো বান্ধবীকে নিয়ে ঘুরতে যায় কিংবা সে বাড়িতে আনে, অবশ্যই বলবো না সে খারাপ করছে। আর বিয়ে তো সন্দীপ হারগিজ করবে না, আগে থেকে কোনো সেটেলমেন্ট না হওয়া পর্যন্ত সন্দীপ বিয়ে করবে না। সন্দীপ অত বোকা নয়, সন্দীপ বোকা হলে কবে হারিয়ে যেত, কবে হারিয়ে যেত। আজকে প্রমাণ হলো নিজের রক্তের দিদি থেকে সন্দীপের পাতানো দিদি পাতানো দিদি বুক দিয়ে সন্দীপকে আগলেছে, আর তার জন্যেই সন্দীপের কোনো ক্ষতি হতে পারেনি। সঙ্গে তো আমরা সবাই আছি, আন্টিরা আছি, আরও দিদিরা আছে, ইপসিতা আছে, দেবশ্রী আছে, রিম্পা আছে, দীপ্তি আছে, আরও আরস আছে, অনেকেই আছে। অনেক নামগুলো আমি এখন ও আমাদের ট্যাগ পায়েল, তারপরে গ্যালাক্সি অফ controversy, এরকম প্রচুর চ্যানেল আছে যারা সন্দীপকে বুক দিয়ে আগলে রেখেছে, তার কোনো ক্ষতি যাতে না হয়। অনেক কথা আমরা এই সবাই শুনেছি, সবাই মিলে শুনেছি। আরেকজন আছে আমাদের সোমাদি, সোমাদিও হচ্ছে বেঙ্গলি ব্লগার বাই সোমা, আমাদের সন্দীপকে সাপোর্ট করে। যা হোক, এইভাবে আমরা সন্দীপের পাশে ছিলাম, আছি, থাকবো। আর আমরা যে সত্যের পাশে থাকি বারবার সেটা প্রমাণ হয়, বারবার প্রমাণ হয় আমরা যেটা সাপোর্ট করি সেটাই সঠিক। এই ধবলি, এবার বুঝে দেখ, তুই তো এমনি সাপোর্ট করা বন্ধ করে দিছিস। আর সন্দীপের ব্যাপারটা ভেবে দেখিস যে সন্দীপ ঠিক না ভুল। জানি তুই নিজের ভুল স্বীকার করবি না, সেটা আমি ভালো করেই জানি, কিন্তু তবুও ভেবে দেখিস। এই যে ভয়েস, ওই সঙ্গীতা ম্যাডামের লাইভটা দেখে আয়, চ্যালেঞ্জ কর তোর রুমালিকে। আর তুই তো জানিস রুমালি তোর বনুরে সাপোর্ট করিছে, জানিস সেটা, ওই জন্যে রুমালিরে অত তুই প্রশংসা করছিলি। যাই হোক, জানিস না রুমালি সম্পর্কে, জানিস না ওর চ্যানেল ভাইরাল হয়েছে কীভাবে, কি ভিডিও দিয়ে, তুই জানিস না, একটু চেক করে দেখিস, চেক করে দেখিস। ও স্নানের ভিডিও অনেক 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 কি বলবো নোংরামি ওগুলো বলে করে ভাইরাল হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকে তাড়াতাড়ির মধ্যে এইটুকু থাকলো। বিকেলের ভিডিও আসছে, ধামাকাদার ভিডিও রুমালিকে নিয়ে, আরও ভয়েস কল নিয়ে, ভয়েস রেকর্ড নিয়ে বিকেলে আবার আসছি। চলো এখন এই পর্যন্ত দিলাম, টাটা। আমার ভিউয়ার্সের জন্য দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর justice for RG Kar, justice for Kishanu.